ক্ষমা করো ধৈর্য ধরো হোক সুন্দর তর বিদায় দেখন মৃত্যু নয় ধ্বংস নয় নহে বিচ্ছেদের ভয় শুধু সমাপন শুধু সুখ হতে স্মৃতি শুধু ব্যথা হতে গীতি তৈরি হতে তীর খেলা হতে খেলা শ্রান্তি বাসনা হইতে শান্তি নভ হতে নীর দিনের নম্র পরুক মাথার পরে পরে হৃদয়ের পত্র ফুটে গোপনে উঠুক ফুটে নিশার কুসুম আরতির শঙ্খ রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম হাসি নয় অস্ত্র নয় উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম প্রভাতে যে পাখি সবে কল রবে থামুক এখন প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তলি মুদুক নয়ন প্রভাতে যে বায়ু দল ফিরেছিল সচঞ্চল অক্ষত্র লোক নির্বাগ হে মহাসুন্দর শেষ হে বিদায় অনিমেষ হে সৌম্য বিষাদ ক্ষণিক দ্বারা স্থির মুছাই নয়ন নীর করো আশীর্বাদ ক্ষণিক দ্বারাও স্থির পদতলে নমিশির তবু যাত্রা পথে নিষ্কম্প প্রদীপ ধরি নিঃশব্দে আরতি করি নিস্তব্ধ জগতে